আসসালামু আলাইকুম, nice kitchen with vlog চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে কোনো রান্নার ভিডিও না, আজকে একটা vlog ভিডিও নিয়ে এসেছি আপনাদের সঙ্গে। মানে পুরো দিন আমি কি করি না করি সেটা শেয়ার করলাম। তো আপনারা ভিডিওটি দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। পুরো দিন আমি কি করি না করি সেগুলো দেখাবো, তো অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটি দেখবেন পুরোটা। তো এটা হচ্ছে আমার ব্যালকনি, ব্যালকনি থেকেই শুরু করলাম আজকের ভিডিওটি, কারণ ব্যালকনিতে খুব সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে। সকাল সকাল খুব রোদও উঠে পড়েছে, একদম প্রচুরই রোদ্দুর বাইরে। তো এগুলো লিলি ফুল, তো কত সুন্দর ফুটে উঠেছে দেখুন লিলিগুলি। তো আপনার সঙ্গে শেয়ারও করলাম। আর সকাল সকাল প্রচুরই রোদ্দুর আজকে এদিকে। তো এই যে এখানটিতে আমি এই একটা তিতকালের বীজ ফেলেছিলাম, তো এরকম গাছটা বেড়ে উঠেছে বেশ, ছোটো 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 শাকও হয়েছে এখানে। তো এই যে আমার ব্যালকনি আপনার সঙ্গে শেয়ার করলাম। আর এই লিলিটা থেকে আরও ছোটো ছোটো লিলি আসছে। পাশে মেয়ে খেলা করছে।
करेंगे।
पार्टी पार्टी, हम लोग भी रात को पार्टी करेंगे।
हम लोग पार्टी करेंगे, ड्यूटी करेंगे, सबको करेंगे हम लोग। सबको सबको वो हम मोटा वहाँ कोई बच्चा नहीं आएगा, उनको सब वहाँ पर बच्चे को सबको मार देगा।
হাই।
पॉलिश क्या करूं, खुद को करना पड़ता है। चमक रहे ना, चमकना चाहिए बस।
তো আজকে এনাদের অফিসের মধ্যে পার্টি রয়েছে, তো ইনি রেডি হয়ে গেছেন, যাচ্ছে সকাল সকাল বেরিয়ে। আর এদিকে আমরাও, আমার ছেলেকেও চান করিয়ে দিয়েছিলাম, আমিও স্নান করে নিয়েছি। তো আপনাদের হাই করছে দেখুন।
हाय man,
Hi, happy Independence Day.
मुझे तो बोलना चाहिए।
Hi,
हाय क्यों बोला? हैप्पी इंडिपेंडेंस बोला तो हैप्पी इंडिपेंडेंस बोला।
happy Independence Day.
Hello.
এই যে ও কে লেগে খেল রে হো? হ্যাঁ, কি নিয়ে খেলছো তুমি? তো মেয়ে এরকম এই ঘরের মধ্যে খেলছে দেখুন, আর কি নিয়ে খেলছে সেটাও দেখুন। ওদের এই সব ওর ভাই নিয়ে এসে রেখেছে আমার ছেলে, তো খেলছে এরকম। আর সকালে এত রোদ ছিল, তারপর আবার বৃষ্টি হয়েছে, তো একটু ঠান্ডা ঠান্ডা করছিল, তাই মেয়েকে ফুল ড্রেস পরিয়ে দিলাম।
খাচ্ছে দুপুরের খাবার। তো মাছ ভাত বানিয়েছি, মাছ বানিয়েছি ভাত। তো মাছটা কাটাটা আমি বার করে দেবো, ও নিজে নিজে খেয়ে নেবে। তো ও খাচ্ছে, রাতে হলে পাঠিয়ে করবো ওই জন্য।
দুপুরের পর বিকেল হয়ে গেছিলো, তো ছেলে ঘুম থেকে আবার উঠেও পড়েছে। তারপর আমি এই যে মিষ্টি বানিয়েছিলাম পান্তুয়া, তো আমাদের দিকে পান্তুয়া, তো সেই পান্তুয়া বানিয়েছে, ও খাচ্ছে, কেমন হয়েছে সেটা বলছে, যে হ্যাঁ ভালো হয়েছে।
রেডি হয়ে গেছে পার্ক যাওয়ার জন্যে।
তারপর পার্কে বেরোচ্ছি এই যে, তো মেয়েকে রেডি করিয়ে দিয়েছি, এরকমভাবে পার্কে যাবে।
ইজা কে বলো হাই করো, হাই। মেয়েকে কোলে নিয়েছি, আমি রেডি হয়ে গেছি। আর রেডি হচ্ছে জিরো।
পার্কে পৌঁছে গেছি। ওই ছেলে চলে গেছে ওদিকে মনে হয়, আর আমি এই যে এদিকে যাচ্ছি। তো আর অনেকদিন পর না পার্ক আসি, তো আজকে এসেছি আবারও। প্রচুরই রোদ, এই জন্য কত রোদ, মুখে তাকানো যাচ্ছে না, এত রোদ। তো ওই যে ওদের বাবা ছেলে সবসময় বাবা মেয়ের ভালোবাসা দেখুন, দেখুন সবসময় এরকম চলতেই থাকে।
ওই দেখো
দুষ্টু মেয়ে, প্রচুর দুষ্টু।
আকাশটা কত সুন্দর দেখো,
হ্যাঁ গেছে, ও খালি ঘোরাবে, ও বসবে না, ও ঘোরাবে, ভালোবাসে। এই যে এটা
अच्छा लग रहा था ना।
জুনেদ, চলো ঝুলাও। আর এই করবে। মেয়েকে দেখুন, মেয়ে কিন্তু জানে ধরে থাকতে হয়, তাই ও ধরে থাকবে। এই যে
নিজে নিজে করছে দেখছো,
করবে, এখন পড়ে যাবে দেখুন।
পড়বে না কি করছে শুধু
দেখুন না ওর অবস্থা দেখুন, এখনো 6 মাস সবে হয়েছে, কেউ বলবে না।
কে বলবে ওকে 5 মাসে 6 মাসের ছেলে।
ভয়ও লাগে, ভয়ও লাগে প্রচুর। মেয়ের অবস্থা দেখুন। পার্কতে চলে এসেছি আর মেয়ে যে খেলছে। এই যা টুকু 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 কাটা টুকু। তো এই যে রাত্রে আজকে আমাদের বিরিয়ানি তৈরি হচ্ছে, তো বিরিয়ানি ভাত হয়ে করে রেখেছি এখানে। আর এখানে বিরিয়ানিতে দেওয়ার জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর এই যে কড়াই কিছু মাংস মানে কষিয়ে রাখা আছে, এটা আমরা বিরিয়ানির সঙ্গে খাবো বলে। আর কাজু কিশমিশ এই যে, আর এটা বিরিয়ানির জন্য মাংস কষছি। আর এখানে কিছু চাটনি তৈরি করে নিচ্ছি, দেখে নিন। ধনে পাতা চাটনি বানিয়ে নিলাম। আর এই যে বিরিয়ানি তৈরি হয়ে গেছে, ভাপ উঠছে দেখুন গরম গরম। তো চাটনি তৈরি করে নেওয়ার পর রাত্রে তখন খেয়ে নেবো, সঙ্গে কোল্ড ড্রিঙ্কস রয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। তো আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে খোদা হাফেজ।